হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমরা বেলবনে চলে এসেছি। দ্বাদশ বনের মধ্যে এক অন্যতম প্রসিদ্ধ বন বেলবন। তো এই বল বেলবন বা শ্রীবনও বলা হয়। তো এই বেলবনে আছে লক্ষ্মী দেবী। তা আজকে বিশেষ গোপা অষ্টমী তিথি, তিরিশ তারিখ গুরুবার, আমরা লক্ষ্মী দেবীকে দর্শন করছি। লক্ষ্মী দেবী। তো এখানে লক্ষ্মী দেবী তপস্যা করছেন, ভগবানের রাসলীলায় অংশগ্রহণ করতে পারেনি মনের দুঃখে এখানেই ভগবানের জন্য প্রার্থনা করছেন। হরে
चढ़ा के जाओ मैया के चरण पर भैया जी, वो आपकी सुविधा बने वो चढ़ा के जाओ।
তো আমরা মহালক্ষ্মীর চরণ দর্শন করলাম। হুম তো এখানে কৃষ্ণ বলরাম গাভী চড়াতেও আসতো এবং এখানে বেল পেড়ে খেত। এখানে শিবজিও তপস্যা করেছে এই বেলবনে। হুম খুব সুন্দর। না গোশালাও আছে, আমরা গোশালা দর্শন করব।